চলো আমরা রাজনীতি কিছু পাতি নেতাদের শপথ পাঠ করে আসি। নিমরা দুসরা টেল মি প্লিজ। ভাই, ভিডিওটা সুন্দর না? কোনো গালিগালাজ আছে? কোনো হইচই আছে? আমি কি কার বিরুদ্ধে বলতেছি? হ্যাঁ, পরেও দেখবেন এলাকার কিছু পাতি নেতা পরের দিন এসে বলবে আকাশ ভালো না। আমিও বলি আমি তো ভালো না, ভালো লয়া থাইকো। আকাশ যে তোমাদের সামনে উচিত কথা বলে এটা তোমাদের কাছে ভালো লাগে না। আকাশের কথা তোমাদের গায়ে লাগে, এটা তোমাদের ভালো লাগে না। সবসময় যে সত্যি কথা বলি এটা কিছু কিছু পাতি নেতার ভালো লাগে না। আসলে আমি এই সত্য কথা ছাড়া অন্য মিথ্যে কথা বলতেই পারি না। তুমি যাই মনে করো, আমি যাই মনে করো না কেন, আমার তাতে কিছু যায় আসে না। আমি এরকমই ভিডিও বানাবো, আমি এরকমই প্রতিবাদমূলক ভিডিও বানাবো। তোমার যদি জ্বলে আমার কোনো কিছু করার নাই, কারণ আমি জ্বালাইতে পছন্দ করি আর তুমি জ্বলতে ভালোবাসো। তাই তোমাকে সাফ সাফ বলতে চাই, তুমি এমন কিছু করো না যাতে তোমাকে মানুষ জ্বালায়। এর জন্য ভালো কাজ করো, ভালো হয়ে যাও, সব দিক দিয়ে ভালো কিছু করো। মানুষকে অস্থিতিশীল করার জন্য তুমি উল্টাপাল্টা কাজ করো না। তুমি নেতাও আমার কোনো সমস্যা নাই, ভালো যোগ্য নেতা হিসেবে মানুষের সামনে প্রমাণ করো যে আমি একটা যোগ্য নেতা। ভাই, নেতা খালি হলেই হয়ে গেল। আমি গাঁজা খাইলাম, মদ খাইলাম, সবকিছু খাইলাম, আবার নেতাগিরি করলাম। তোমার তো ঠাপের অভাব নাই এইরকম নেতাগিরি, তুমি তো ঠাপ খা নেতা। কথা বললে অনেক কিছু হয়ে যায়, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। পাগলা তিতা মুঠা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। ও পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। চলো আমরা রাজনীতি কিছু পাতি নেতাদের শপথ পাঠ করে আসি। নিমরা দুসরা টেল মি হার তাবুস কোহিনুর জুকু। এটা আসলে পাতি নেতাদের শপথ, কারণ ওদের তো কোনো অরিজিনাল কোনো ওয়ার্ড নাই। এরা তো মানে এই ধরনের শপথ করে, এই ধরনের শপথ মানে লিজেন্ড যারা তারা সবাই বুঝতে পারছো যে এই শপথের মানে কি। ভিডিও বানাইতে চায় না, ভিউ মিউ আসে না। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, সবাই দোয়া করবেন যাতে আপনাদের সবাই সামনে আমি এই ধরনের উল্টো পাল্টা ভিডিও আপলোড করতে পারি। বুঝলে বুঝপাতা, ওই যে তাহেরি কাকা বলছিল না, বুঝলে তুজপাতা, না বুঝলে তেজপাতা। শয়তানের দল বেটা।
এগুলো হচ্ছে আমার তাহেরি বন্ড তাহেরির ডায়লগ। তাহেরি কাকা কইলেও ভুল হবে, এটা হচ্ছে ভন্ড তাহেরির ডায়লগ। তাহেরি যেমন ভন্ড হয়ে গেছে কিছু কিছু মানুষের সামনে ভালো, এমনি ভন্ড নিতা, পাতি নিতা, টুকাই নিতা, সিঙ্গাড়া নিতা, এরকম নেতাও এলাকা ভরে গেছে। আমি কি কার বিরুদ্ধে বলতেছি? কাউকে গালি দিতাছি? হুম মুরব্বী, হুম আমি কিন্তু কার বিরুদ্ধে বলি নাই। যাক, সবাই ভালো থাইকো, এটাই চাই, দোয়া করি। আমি জায়গা, তোরা ভালো থাক।